দিদিকে বলবো কি পানি দাও, নিম্বু দাও, আর দিয়ে দাও। আমি নিম্বু পানি বেটে খেলবো। আমার আলু।
হ্যাঁ, আর এটা
একটা গোস।
তো তুমি খাবে তো?
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিও শেয়ার করতে। আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন এই যে লাইটিং হচ্ছে, হ্যাঁ আজকে হচ্ছে বিয়েবাড়ি। বিয়েবাড়ি বলতে আর কি গায়ে হলুদের দিন। তো এখন রাত্রিবেলায় যেহেতু, তো এখন ক্ষীর খাওয়ানো হবে, তাই জন্যে চলে আসলাম আর কি। আর এইদিকে প্যান্ডেল হচ্ছে দেখছেন, এটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। তো যেহেতু হাজবেন্ড বাড়িতেই ছিল আর ছেলে মেয়েরাও আসবে না বলছিল, তাই শাশুড়িমাকে নিয়ে চলে আসলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটাই পরিমাণে সকালে বৃষ্টি হচ্ছে, কি বলবো আপনাদেরকে, পুরো রাস্তা কাদা কাদা। যাই হোক, তো যেহেতু সামনে বাড়ির সামনে, তাই জন্য এই যে মাঠ দিয়ে চলে আসলাম, মানে জমির আল দিয়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে তো ভুলেই গেলাম, তো এটা হচ্ছে সম্পর্কে ননদ হয় আর কি। তো বেশ সুন্দর করে সাজিয়েছিল, লাল রঙের বেনারসি, বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখতেই পেলেন এখানে একের পর এক ক্ষীর খাওয়ানো হচ্ছে। আর আমার আর শাশুড়িমা তো দুজনের খাওয়ানো হয়ে গেছে, আর সঙ্গে গিফটটাও দিয়ে দিয়েছি। আর শাশুড়িমা এখানে সবার সঙ্গে একটু গল্প করছিল আর কি, যেহেতু সবার সঙ্গে বিয়েবাড়িতে দেখা হয় সেক্ষেত্রে আর কি একটু বেশ ভালোই লাগে গল্প করার জন্য। তো যাই হোক, অনেকক্ষণ থাকার পরে এরপরে চলে যাব বাড়ি। তো যাওয়ার আগে খাওয়া দাওয়া করে নেব, তারপর যাব আর কি। তো যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে আর হাজব্যান্ডও বারবার ফোন করছিলো কি আসার জন্য, তো চলুন যাওয়া যাক। তো এইদিকে বাইরেটা এতটাই অন্ধকার ছিল কি বলবো, বলার মতো নয়। যাই হোক, বিয়েবাড়িতে লাইটিং ছিল বলে খুব একটা অসুবিধা হয় না। আর দেখছেন কতটা কাদা, এইভাবে আসতে হয়েছিল আর কি। চলে আসলাম প্যান্ডেলে খাওয়া দাওয়া করব বলে। আর এই যে ভাগ নিয়ে চলে এসেছে, আমার মেয়েও আছে, এই যে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য।
কি বললো?
তোমাকে ওঠানো হয়নি? হাই দেখো, হাই করো, হাই।
হ্যালো হ্যাঁ হ্যালো,
কোথায় এসছো তুমি?
আমি একটা বিয়ে বাড়িতে ক্যামেরা পিছে করো, ক্যামেরা পিছে করো।
ও
আমি তো হাতটা ধুইনি না, কত নুন দিয়েছে ভাই, আমি নুন এত খাই। আমার হাতটা তো লাউ নুন আছে।
দেখো দেখো সাইকা নানি, দেখি এদিকে কি দিয়েছে তোমাকে।
আমাকে নুন দিয়েছে।
তাহলে তুমি নুনই খাবে তো?
ওই হ্যাঁ,
হ্যাঁ, শুধু নুন খাবে তো, খাবার খাবে না তো?
আবার একটু একটু খেয়ে নেব।
একটু একটু খাবে?
নিম্বু পানি এদিকে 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 তো আমি এদিকে বলবো কি পানি দাও, নিম্বু দাও আর দিয়ে দাও।
তুমি কি খাবে বলো?
আমি নিম্বু পানি বেটে খেলবো, আমার হ্যাঁ দাও।
তাই তো নুন দেওয়ার পরে এরপরে এই যে সাদা ভাত দিয়ে দিয়েছে, তো এরপরে খাওয়া দাওয়া করবো আর কি। তো সাদা ভাতের সঙ্গে যে তরকারিটা আছে না, ওফ দেখে যেমন লোভ লাগবে আর কি। তো সাদা ভাতের সঙ্গে আলু গোশের কুরমা ছিল আর কি। তো এতটাই মজাদার, এতটা টেস্টি, কি বলবো আপনাদেরকে। তো আপনারা কি বিয়েবাড়িতে এইভাবে কখনো খেয়েছেন? আর যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তরকারিটা আমার হাজব্যান্ডের প্রচুর পছন্দের আর কি, প্রচুর পছন্দ করে খেতে আর কি। যাই হোক, তো ঝটপট আমরা এখন খেয়ে নিচ্ছি। আর এই যে এইদিকে আমার প্লেটও দিয়ে দিয়েছে। তো চলুন দেরি না করে তাড়াতাড়ি খাওয়া যাক।
একটুখানি দেবে
অনেকই গরম ছিল আর কি তরকারিটা, যাই হোক। কি দিয়েছে এটা?
আলু একটা গোস।
হ্যাঁ, আর এটা তো তুমি খাবে তো?
হুম।
সবগুলো ফিনিশ করবে কিন্তু। তো শেষমেশে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এরপরে চলে যাব বাড়ি। তো ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।